আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হীরা শপ থেকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস ডিজাইনার গারারার কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে জামাটা আছে, খুব সুন্দর করে কাজ করা। আফটার ঈদ যেহেতু একটা ওয়েডিং সিজন, সো ব্রাইডালের জন্য এই গারারাগুলো নিয়ে নিতে পারবেন। এটার সাথে সালোয়ারটা ম্যাচিং এ কাজ করা থাকছে। দেখেন কাপড়টা খুব সফট জর্জেট, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে, সাইডে আর কি, ওড়নার সাইডে পুরোটাই কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা 6500।
6500। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে। দেখেন এগুলো সম্পূর্ণ ডিজাইনার গারার। আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা। মেহেন্দি প্রোগ্রামে যদি ব্রাইডকে পরাতে চান, প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা কিন্তু front side back side both side একই রকম থাকছে, front side back side both side. এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে গারারা, পুরোটা হেভি করে। আচ্ছা গারারা সরি, এটার সাথে প্লাজো না, হ্যাঁ এটার সাথে আনারকলি প্লাজো এবং পুরোটাই গর্জিয়াস করে কাজ করা।
প্লাজো।
এই যে এটার দামটা কত পড়ছে?
এটা 6500।
6500। উন্নত কাজ আছে, দাম 6500। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, এটা আরেকটা আছে, এটাও কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। ওয়াও, ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ। দেখেন এটা হচ্ছে জামা, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখাই। এটার সাথে মনে হয় প্লাজো সালোয়ার, হ্যাঁ প্লাজো সালোয়ার, নিচে কাজ করা থাকছে, ঘেরের মধ্যে থাকবে প্লাজো গুলো। আর এটার সাথে ওড়না সিল্কের মধ্যে হবে। দাম পড়ছে এটা 7500।
7500।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারটা। জাম কালারটা থাকছে, দেখেন সিল্কের উপরে আছে এটা। অনেক অনেক লাক্সারি একটা কালেকশন। এটা কিন্তু হিউজ ঘের, সম্পূর্ণ হচ্ছে সেমি ব্রাইডাল এবং লাক্সারি পার্টিওয়ার থেকে শুরু করে ব্রাইডাল কালেকশন গারারার। দেখেন কি সুন্দর করে কাজ করা। এবং এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা কি ফার্সি, এই যে মানে ফার্সি স্যুট যেটা আর কি, প্লাজোটা, এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে কাজ করা আছে।
হ্যাঁ, প্লাজো। প্লাজো।
আর ওড়নাটাও থাকবে কাজ করাটার প্রাইস কত পড়ছে?
এটা 7500।
7500। এক্সক্লুসিভ ডিজাইনের গারারা কিন্তু এগুলো সব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে কাজগুলো দেখেন, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা কি হবে, গারারা না ফার্সি? আচ্ছা ফার্সি সালোয়ার না গারারা, সরি এটাতে গারারা, খুব সুন্দর করে কাজ করা আছে এবং এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটার প্রাইস কত?
এটা 6500।
6500। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে। ড্রেসটা অনেক অনেক সুন্দর। এটা দেখেন কাজগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। ঘেরটা দেখছেন এবং নিচের কাটওয়ার্ক দেখেন, ডিজাইন দেখেন, টোটালি এক্সক্লুসিভ কালেকশন। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিই। এটার সাথে সালোয়ারটা হচ্ছে আপনার ফার্সি সালোয়ার, যেটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং নিচে কাটওয়ার্ক করা আছে। এটার প্রাইস পড়বে 7500।
এটা 7500।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটা সুন্দর গারারা, এটা মানে জাম কালারের মধ্যে আছে।
ওয়ান কাট।
সো এটা একটু দেখাই দেখেন, ওয়াও, এটা সেন্টার কাট, পুরোটা কটের কাজ। এগুলো সম্পূর্ণ বাহিরের কালেকশন, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটার সাথে সালোয়ারটা কি আছে? সালোয়ারটা গারারা না ফার্সি? ফার্সি সালোয়ার দেখেন, অনেক সুন্দর করে কাজ করা। এটার মধ্যে কালারও আছে একটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ হবে, ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে? দেখেন কি সুন্দর কাজ। আরেকটা কালার আছে আমরা দেখিয়ে দিই, দেন প্রাইস বলছি আপনাদেরকে 7500।
এটা 7500।
এটা জাম কালার। দেন এটা একটা আছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, দেখেন এটা খুব সুন্দর একটা প্যাস্টেল গ্রিন টাইপের কালার এবং এটার সাথেও সেম সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে এটা 7500 টাকা।
7500।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে বুটিক স্টাইলে, হ্যাঁ এটা একটু আপনাদেরকে দেখাই। এটার অনেক কোয়ালিটি আপনারা যদিও মার্কেটে পাবেন, বাট এটা হচ্ছে অরিজিনালটা, যেটা হাতে পেলে বুঝতে পারবেন এটার কাজের ফিনিশিং এ আলাদা, অনেক সুন্দর। এটার সাথে নিচে রয়েছে স্কার্ট, এই যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, এবং এটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। কালার হবে দুইটা, একটা ম্যাজেন্ডা কালার আর একটা আছে বাসন্তী কালার। এটার প্রাইস কত পড়ছে?
8500।
8500। কালার দেখিয়ে দিই, এটা ম্যাজেন্ডা, এটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন এটা কিন্তু বুটিক স্টাইলে, হ্যাঁ সাথে সেম সালোয়ার, মানে নিচে স্কার্ট থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 8500।
8500।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান, এটা ওনাতেও কিন্তু হেভি কাজ থাকবে, অবশ্যই চলে আসতে হবে হীরা শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে 81, 82, 83 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।